ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, সুপ্রভাত, সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান ভাগ্যবার্তা। এই অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, যার হাত ধরে জ্যোতিষশাস্ত্র এক অন্য দিশা দেখেছে। অহেতুক ভয় নয়, আপনার ছকের মধ্যে যে পজিটিভ ভাইবস রয়েছে সেই পজিটিভ ভাইবসটাকে এতটা বাড়িয়ে তোলা যে অন্যান্য নেগেটিভ ভাইবসগুলো কোথাও যেন সরে যায়। তো পণ্ডিতজির প্রতিকার প্রতিবিধান, তার প্রেডিকশন সব মিলিয়ে তার অনুষ্ঠানও একটা অন্য মাত্রায় নিয়ে যায় আমাদের, এবং তার কাছে যারা এসছেন তারা সকলেই উপকৃত। এখান থেকে আজকে আমার অনুষ্ঠানটাকে শুরু করতে চাইছি। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত পণ্ডিতজিকে।
নমস্কার। আজ রাত 9টাও থাকবে বিশেষ জ্যোতিষ প্রোগ্রাম। আজ থাকবে মঙ্গল মকর রাশিতে প্রবেশ করলো, অর্থাৎ মকর রাশি হচ্ছে মঙ্গল তুঙ্গি থাকে, অর্থাৎ 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ প্রায় 40 দিন মকর রাশিতে হচ্ছে মঙ্গলের অবস্থান থাকবে। এবং এই তুঙ্গি মঙ্গল অর্থাৎ বলবান মঙ্গল কোন কোন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ শুভ ফল দান করবে সে নিয়ে থাকবে আলোচনা। এবং এই 1 মাস 10 দিন কিছু কিছু রাশির জাতক জাতিকাদের প্রবল অর্থনৈতিক সাফল্য কিন্তু দেবে। আজ রাত 9টার প্রোগ্রামে দেখতে থাকবেন মঙ্গলের মকরের প্রবেশের ফলে কার কার বা কোন কোন রাশির পক্ষে বিশেষভাবে ভালো। আচ্ছা, আজ আজকে রাশিফল নিয়ে। আজকে রাশিফল অনুযায়ী দিবা 12টা 10 মিনিট পর্যন্ত থাকবে কৃষ্ণপক্ষের একাদশী, তারপর শুরু হবে দ্বাদশী। আজ হট সংযোগ রাত্রি 3টে 45 মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে, আজ আবার ধনুরাশির মূলা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে অর্থনৈতিক শুভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সন্তানের দিক থেকে নানাবিধ সাফল্যের যোগ। মেষ রাশির জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং লাল এবং সবুজ। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনাশ, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো রকম মতানৈক্যে জড়াবেন না এবং বিশেষ করে বৃষরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, চোট আঘাতের যোগ পর্যন্ত আসতে পারে। বৃষরাশি জাতক জাতিকাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। নতুন কোনো যোগাযোগ আসতে পারে কর্মজনিত এবং তার পাশাপাশি হচ্ছে আর্থিক উন্নতি আসতে পারে। মিথুন রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সবুজ এবং লাল। 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কর্কট রাশি জাতক জাতকের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো রকম ঝুঁকি নেবেন না, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কর্কট রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সাদা এবং লাল। 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য। সিংহরাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য মিলবে। অর্থপ্রাপ্তির মতন যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য প্রবল, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকায় সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। তুলারাশি জাতক জাতিকায় যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্যের প্রবল যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে অর্থনাশ এবং তার পাশাপাশি বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজ দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। শুভ দিক আপনাদের পশ্চিম দিক, শুভ রং আপনাদের লাল এবং সাদা। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আজ ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং দাম্পত্য কলহ। ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে কোনো প্রকার ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। ধনুরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্যতে বিশেষভাবে শুভ এবং 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকেও শুভ। মকর রাশি জাতক জাতিকারা আজকে কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি প্রবল। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং নীল এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি অর্থনৈতিক সাফল্যের প্রবল যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য আছে। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তা বা পরিকল্পনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। মীন রাশির দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্যের প্রবল যোগ। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হলুদ এবং লাল। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
আমি একটু জানিয়ে দিই পন্ডিতজিকে আপনারা আজকে কবে কোথায় পাবেন তো জানাবোই, তার সঙ্গে সঙ্গে জানাবো যে আজকে কোথায় পাচ্ছেন। প্রথমেই বলে দিই, আজকে আপনারা দুপুর থেকে পাচ্ছেন হচ্ছে মেচেদা, এবং তারপর বিকেলবেলায় পাবেন হাতিবাগান এবং রাত্রির 9টায় অনুষ্ঠান। আর আগামীকাল বুধবার দুপুর 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত বারাসাত, এবং তারপর বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত দক্ষিণেশ্বর, বৃহস্পতিবার শেওড়াফুলি। আর পন্ডিতজি মনে হয় শুক্রবার চলে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, শুক্রবার দিন সকালে বেরিয়ে যাবো।
শুক্রবার দিন তারাপীঠে পাচ্ছেন সকালবেলায় চেম্বার, এবং সন্ধ্যাবেলায় তো মহাযজ্ঞ থাকছে মৌনী অমাবস্যা উপলক্ষে। আর চেম্বার মোটামুটি আপনারা জানেন, সোমবার দিন গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান, বুধবার দিন দু জায়গায় বারাসাত এবং দক্ষিণেশ্বর, বৃহস্পতিবার শেওড়াফুলি, শুক্রবারও বারাসাত এবং বারাসাতে, এবং শনিবার রবিবার দিন আপনারা পেয়ে যাচ্ছেন বারাসাতের চেম্বারে। যোগাযোগ করে নেবেন, অনলাইন কনসালটেন্সি চলছেই। আমাদের সঙ্গে একজন বন্ধু আছে, তার সাথে একটু কথা বলে নিই।
হ্যাঁ, নিন।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার ম্যাম।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি দক্ষিণেশ্বর থেকে সোমা দেবনাথ বলছি।
সোমা দেবনাথ, দক্ষিণেশ্বর থেকে। অনুষ্ঠান দেখেন সোমা?
হ্যাঁ, দেখি তো বটেই। ওনার কাছে আমার মেয়েকে নিয়ে গিয়ে উপকৃত, ভাইপোকে নিয়ে গিয়ে উপকৃত।
আচ্ছা, মানে আপনার মেয়েকেও দেখিয়েছেন, আপনার ভাইপোকেও দেখিয়েছেন পন্ডিতজিকে?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে চাকরি করছে এখন হায়দ্রাবাদে।
মেয়ে এখন চাকরি করছে?
হ্যাঁ হ্যাঁ
বাহ, মানে চাকরির জন্যই এসেছিলেন মেয়ের কাছে, মেয়েকে নিয়ে পন্ডিতজির কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরিয়ারের জন্য।
মেয়ের কি নাম?
হ্যাঁ, মেয়ের নাম সর্বাণী দেবনাথ।
সর্বাণী দেবনাথ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে,
আর ভাইপোর কি সমস্যা ছিল?
ভাইপো এখন পড়াশোনা করছে, ওরও একটু এডুকেশন সম্পর্কে মানে পন্ডিতজির কাছে বুঝলাম।
আচ্ছা আচ্ছা,
ও এখন
ঠিক আছে। আপনি আজকে কার সম্পর্কে জানবেন?
আজকে আমার হাজবেন্ডের সম্পর্কে একটু জানতে চাই।
ডেট অফ বার্থ বলুন হাজবেন্ডের।
10ই আগস্ট 1956।
হ্যাঁ
আরেকবার বলুন।
10ই আগস্ট 1956।
10ই অগস্ট 1956।
56, হ্যাঁ।
সময়
11টা, বেলা 11টা 24, জন্মস্থান বরানগর।
বেলা 11টা 24, মানে 11:24 AM, বরানগরে জন্ম।
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু বলার দরকার নেই।
ঠিক আছে ম্যাম।
আচ্ছা, জন্ম বার হচ্ছে ওনার শুক্রবার তো?
শুক্রবার, হ্যাঁ স্যার।
শুক্রবার দিন জন্ম। আচ্ছা, তুলা লগ্ন, কন্যা রাশি, হস্তা নক্ষত্র, দেবগণ, এগুলো জানতেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো জানি স্যার।
আচ্ছা ঠিক আছে। জন্মছক অনুযায়ী কোনো গ্রহই বক্রী ছিল না। তুলা লগ্ন, লগ্নপতি কারক গ্রহ হচ্ছে শুক্র। শুক্র নবমভাবে অবস্থান করছে, অষ্টমে কেতু, দশমভাবে রবির অবস্থান, একাদশভাবে বুধ শুক্রর অবস্থান। আচ্ছা, এবং তার পাশাপাশি চন্দ্র হচ্ছে ওনার লগ্নের দ্বাদশভাবে। আচ্ছা, এবার আমি একটু বর্তমান মহাদশা দেখে নিচ্ছি।
এখন বর্তমান মহাদশা ওনার চলছে বুধের মহাদশা। হ্যাঁ, বুধের সাথে এই মুহূর্তে চলছে, বুধের সঙ্গে বুধের দশা, বুধের অন্তর্দশা চলছে। আচ্ছা, বুধ হচ্ছে ওনার জন্মছক অনুযায়ী কিন্তু একাদশভাবে অবস্থান করছে। আর ওনার এই বয়সে কি জানতে চাইছেন আপনি, মানে অর্থনৈতিক?
হ্যাঁ, ফিনান্সিয়াল অবস্থাটা এখন খুবই খারাপ, প্রচন্ড মানে খরচ হয়ে যাচ্ছে।
এই সময়টায়?
হ্যাঁ, ভীষণ খরচ। আপনি আসলে বলেইছিলেন, আমার মেয়ের জন্মছক দেখে বলেইছিলেন যে মেয়ের ঢাইয়া শুরু হবে জানুয়ারি মাস থেকে, ওর বাবা মায়ের একটু শরীর স্বাস্থ্য খুবই খারাপ যাবে, অর্থনৈতিক অবস্থা খুব খারাপ যাবে, এগুলো আপনি বলেছিলেন।
হুম, আচ্ছা,
এখন খুবই মানে এত বেশি আমি অর্থের টানাটানি চলছে, খুবই সময়টা খারাপ যাচ্ছে। আমি এই জন্যই একটু আপনার থেকে জানতে চাইছি যে এখান থেকে উনি কি মানে রিকভারি করতে পারবেন,
হ্যাঁ, কি করতে পারবেন?
মানে রিকভার কিছু করতে পারবেন, ভালো সময় কিছু আসবে কিনা, এটাই একটু জানতে চাই।
এখন তো ভালো সময় আসবে না ওনার, 25 সালের মে মাস পর্যন্ত কোনোভাবেই ভালো নয়,
মানে ওনার
মানে আরও খারাপ সময় আসতে পারে কিন্তু। হ্যাঁ, কারণ এখন তো আবার কেতু ঢুকবে মে মাস থেকে 24 সালের, ঠিক আছে? কেতু হচ্ছে ওনার অষ্টমে আছে, কেতু অষ্টমে নিচস্থ, শারীরিকটা একটু সতর্ক থাকতে হবে।
আচ্ছা।
আমি ভালো পাইনি সেই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, শারীরিকটা খুব সতর্ক থাকতে হবে।
আচ্ছা।
অষ্টমে নিচস্থ কেতুর অন্তর্দশা, ঠিক আছে, এটা কিন্তু মোটেই ভালো নয়। বুধের সাথে কেতুর অন্তর্দশা, এটা কিন্তু ওনার পক্ষে খুব অশুভ। এবং 25 সালের মে পর্যন্ত এই একটা বছর খুব সতর্ক থাকতে হবে। এবং তার পাশাপাশি যে শুক্রের অন্তর্দশা আসবে তার পরবর্তীকালে, শুক্রের অন্তর্দশা কিছুটা সাফল্য দিতে পারে, কিন্তু শারীরিক ভালো দেবে না, মানসিক অত্যাধিক টেনশন থাকবে। হ্যাঁ, তবে আগামী 24 মে মাস থেকে যে টাইমটা একটু সতর্ক থাকুন কিন্তু ওনার বিষয়, ঠিক আছে? কারণ আমি কিন্তু শারীরিক মানসিকটা ভালো পাচ্ছি না।
মানে খুব বড় কিছু ভয়ের নেই তো স্যার?
না, সেটা নিয়ে ভাববেন না কখনো, কারণ কেতু নিচস্থ, যখন কেতু অষ্টমভাবে নিচস্থ কেতুর অন্তর্দশা, এটা কিন্তু ভালো নয়, কিন্তু সমস্যা দিতে পারে কিন্তু। হ্যাঁ, নানা রকম সমস্যা। চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা নেই তো ওনার?
হ্যাঁ, পেটের সব পেট নিয়ে তো ভীষণ ভুগছে, আর বর্তমানে চোখটা নিয়েও খুব সমস্যা হচ্ছে।
আচ্ছা,
চোখটা নিয়েও, পেটের তো দুদিন ছাড়াই সমস্যা হচ্ছে, দুদিন ছাড়া।
হ্যাঁ, একটু শারীরিকটা ভাবুন, নানা ধরনের সমস্যা আসবে কিন্তু ওনার। হ্যাঁ,
আমি কি আপনার কাছে যাবো, গেলে কি কিছু উপকার হবে?
সেটা আপনি আজ মানে দেখা করতে পারেন, কিন্তু আমি কিন্তু এই সময়টা ভালো পাচ্ছি না।
আচ্ছা।
আগামী দিনটা আমি ভালো পাচ্ছি না ওনার, বিশেষ করে এই 25 সালের মে মাস, এই একটা বছর ভালো নয়, নানা রকম শারীরিক প্রতিকূলতা আসতে পারে। এই ধরনের সময়গুলোতে কি হয় যে আপনার মানে বিশেষ করে হচ্ছে রক্তক্ষরণ, অপারেশন এই জাতীয় সমস্যাও কিন্তু চলে আসে, সাবধান।
হুম।
হ্যাঁ,
হুম।
ঠিক আছে,
আপনি তার মানে উনি এখন যোগাযোগ করবেন আপনার সাথে?
ঠিক আছে।
সে যোগাযোগ করতে পারেন ওনার রাশি থেকে, ওনার তো কন্যা রাশি,
না, আমার প্রশ্ন হচ্ছে উনি যেহেতু রিটায়ারমেন্ট হয়ে গেছে, ওনার ফিনান্সিয়ালি ভালো নেই, উনি যদি যোগাযোগ করেন এই জায়গাটা কতটা ঠিক হবে? 25 সাল অবধি তো আপনি বলছেন ভালো সময় নয়।
মানে যতটুকু ভালো রিকভারি করা যায় ওনাকে, কিন্তু ব্যাপারটা আমি ভালো পাইনি, সেই জন্য আমি বারবার করে বলছি, কারণ ওনার জন্মছক অনুযায়ী কিন্তু মানে প্রতিকার প্রতিবিধান তো অনেক বয়স হয়ে গেছে, এবং এই বয়সে প্রতিকার প্রতিবিধানের ক্ষেত্রে যে আমি 100% সাকসেস দিতে পারবো সেটা কিন্তু নয়। আর ওনাকে দেখা করতে হবে মে মাসের আগে, হ্যাঁ, কারণ খারাপ সময়টা পড়ার আগে।
হুম
কারণটা হচ্ছে ওনার তো কন্যা রাশি, কন্যা রাশির হচ্ছে অষ্টম ভাব, কন্যা রাশির হচ্ছে আমরা বলি ভালো সময় আসে, কিন্তু কন্যা রাশির অষ্টম হচ্ছে মারক, কন্যা রাশির অষ্টম ভাবটা হচ্ছে পাপগ্রহ মধ্যগত, মানে ওনার যে এইজ বয়স, এই বয়সটা হচ্ছে, হ্যাঁ আমরা কিন্তু বিশেষ করে লগ্ন ধরে এগোবো না, হ্যাঁ এই বয়সটা আমরা রাশি ধরে এগোবো, হ্যাঁ রাশি ধরে এগোবো।
হুম 67 প্রবাবলি। হুম হুম আচ্ছা
সেই রাশি ধরে যদি এগোই তাহলে কি হচ্ছে, ওনার কন্যা রাশি, কন্যা রাশির নবমে নিচস্থ কেতু, অর্থাৎ নবমে নিচস্থ কেতু থাকলে কি হয়, ভাগ্য বিড়ম্বনা দেয়। আর কন্যা রাশির অষ্টম ভাবটা কি আছে, অষ্টম ভাবটা হচ্ছে পাপগ্রহ মধ্যগত, অর্থাৎ কেতু মঙ্গলের মধ্যগত, এটাও কিন্তু ভালো নয়। অতএব অষ্টম ভাব পাপগ্রহ মধ্যগত থাকলে কি হয়, যখনই অশুভ গ্রহের এই ধরনের অন্তর্দশা আসে তখন তাকে শারীরিক দিকটা কিন্তু খুব ক্ষতি করে। হ্যাঁ, ওনার হচ্ছে অষ্টম ভাব অর্থাৎ কেতু এবং মঙ্গলের মধ্যগত, এবং মানে অষ্টমের এবং সে নবমপতিরই অন্তর্দশা, কেতুর অন্তর্দশা আসবে, নিচস্থ কেতুর অন্তর্দশা। এই সময়টা কি হবে, ওনার শারীরিকগত, মানসিকগত অর্থনাশ, নানা রকম সমস্যা ওনার আসতে পারে।
পন্ডিতজি, এই যে আপনার কাছ থেকে না আমরা প্রতিদিনই নতুন কিছু পাই, যে আপনি একটা কথা বললেন এই বয়সে আমরা রাশি ধরে এগোবো, লগ্ন ধরে এগোবো না, এটা কিন্তু মানে আপনার যেটা আর কি বিচার বিশ্লেষণ, এটা আপনার নীতি সম্ভবত। নিশ্চয়ই এইখানে যে রাশি ধরে এগোনো, এর পিছনে নিশ্চয়ই কোনো একটা বড় ভূমিকা রয়েছে।
হ্যাঁ, 50-এর উপরে বিশেষ করে রাশি ধরে এগোনোই উচিত। হ্যাঁ, কারণ এটা কিন্তু জ্যোতিষ।
মানে ধরুন এই যে গোচরে এখন যে গ্রহগত অবস্থান, এর ওনার রাশি ধরে এগিয়ে সেই গ্রহগত অবস্থানের নিরিখে আপনি বিশ্লেষণটা করলেন।
হুম হুম এবং আমি গোচর ধরে করলাম, প্লাস ওনার জন্ম ছকটাকে ধরে করলাম, ওনার কন্যা রাশিটাকে, কন্যাটাকে আমি লগ্ন ধরলাম, ওনার যে কন্যা রাশি ওটাকেই আমি লগ্ন ধরে এগোলাম।
ওকে, হুম। ওকে। হুম হুম।
প্লাস আমি আগামী যে গোচরটা আসবে এই বছর, এখন এবছর যে গোচরটা চলবে তার সাথে ধরে ধরে ক্যালকুলেশন করে আমি এগোলাম, তাতে আমি কিন্তু ভালো পাচ্ছি না, তাতে আমি ভালো পাচ্ছি না।
ট্যালি করলেন। হুম। আপনি চেষ্টা করুন, আপনার মেয়ের ক্ষেত্রে এসে আপনি উপকার পেয়েছেন, আপনার ভাইপোর ক্ষেত্রে এসে আপনি উপকার পেয়েছেন। আপনার হাজব্যান্ডের বয়সটা 67, মানে এই অগাস্ট আসলে আপনার হাজব্যান্ডের বয়স 68 হবে। একটা মানুষ যথেষ্ট বয়সে পৌঁছেছেন, কিন্তু সেখানেও তাকে রিলিফ দেওয়া।
আবার আমরা কি করি, যখন আমরা কিন্তু কেতু বা রাহুর যে অবস্থান নিচস্থ, আমরা কিন্তু সেটা ধরি না, আমরা ধরি কি কেতু কোন ঘরে অবস্থান করছে, সে ভাবপতিকে।
না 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 না, সেই ঘরের অধিপতি।
কেতু যেমন এখানে বৃষরাশিতে অবস্থান করছে, আচ্ছা বৃষরাশিতে কেতু অবস্থান করছে, এর ভাবপতিকে শুক্র, শুক্র কিন্তু ওনার নবমে বসে আছে, শুক্রও কিন্তু পাপগ্রহ মধ্যগত অবস্থা আছে, কেতু এবং রবির মধ্যগত অবস্থা আছে।
একদম একদম। শুক্র। হুম হুম হুম।
অর্থাৎ ভাগ ওনার জন্মছক অনুযায়ী কিন্তু যদি আমি রাশি ধরে করি, ভাগ্যপতি শুক্র পাপগ্রহ মধ্যগত, ভাগ্যভাবের নিচস্থ কেতু, অতএব ওনাকে তো মারবেই, ভাগ্য বিড়ম্বনা দেবে। হ্যাঁ, এই সময়গুলো ভালো দেবে না। এই আগামী যে শুক্রের অন্তর্দশা, সেখানেও কিন্তু ওনার সমস্যা দেবে, সমস্যা দেবে।
আপনি চেষ্টা করুন মে মাসের আগে যোগাযোগ করতে। আপনার বাড়ি হচ্ছে বরানগর, গতকালই আগামীকালই দক্ষিণেশ্বরের চেম্বার রয়েছে। আপনার বাড়ি দক্ষিণেশ্বরই সম্ভবত আপনি বললেন। আপনার বাড়ি আপনি যোগাযোগ করুন, এসে দেখান এবং এই মৌনী অমাবস্যাকে আপনি পুরোপুরি কাজে লাগান। দেখুন, আমার মনে হয় আপনার হাজব্যান্ডকে আপনি ভালো রাখতে পারবেন। কারণ সত্যি কথা বলতে কি, এই বয়সটা না অবলম্বন কিন্তু অর্থ, এটা ভীষণ আমার মনে হয় যে আমাদের জীবনে অর্থের একটা ভূমিকা রয়েছে, যে কোনো বয়সে অর্থ লাগে, কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে অর্থ যদি ঠিকমতো না থাকে, একটা মানুষ কিন্তু বড় অসহায় হয়ে পড়ে। তো আজকে আমাদের হাতে সময় কমে আসছে, আজকে কিন্তু পন্ডিতজিকে আপনার মেচেদায় পাচ্ছেন, হাতি বাগানও পাবেন।
হ্যাঁ কমে, হ্যাঁ মেচেদা পাবেন, আর তার পাশাপাশি হাতিবাগান পাবেন সন্ধেবেলায়। এই জন্মছকটা বিশেষ অনেক আমি কিন্তু পেয়েছি, যেমন ওনার লগ্নপতিও শুক্র, শুক্র লগ্নপতি অষ্টমপতি, লগ্ন থেকে যদি বিচার করি তো লগ্নপতিও পাপগ্রহ মধ্যগত অবস্থা চলে যাচ্ছে।
তার মানে ওনার এই ছকটা অনেক আগে যদি প্রতিকার করা যেত, আজকে কিন্তু এই দিনটা দেখতে হতো না।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন যে সময়টা ওনার আসছে খুব ক্রিটিক্যাল সময়, খুব শারীরিক ভালো নয়, আমি কোনোভাবেই ভালো পাইনি, যে কোনো সময় সমস্যা আসতে পারে। আচ্ছা যাই হোক, আর এর থেকে বিশেষ বড় খুলে বলা আমার পক্ষে সম্ভব নয় অনলাইনে। আচ্ছা এবার আসবো আজকের কালীকথা, তার পাশাপাশি থাকবে আমি এখন কালীকথার পর আমি আসবো এবছর এসে। আচ্ছা, খড়গপুরের দক্ষিণা কালী পলাশির যুদ্ধের আগে পর্যন্ত, অর্থাৎ নবাব আলীবর্দী খাঁ যখন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব, সে সময় বাংলায় মারাঠা বর্গীদের আক্রমণ ছিল নিত্য নৈমিত্য ঘটনা।
বারবার মারাঠা দস্যুরা এই বাংলায় হানা দিত, লুটপাট করে সাধারণ মানুষের উপর অত্যাচার করে আবার ফিরে যেত। এই মারাঠা বর্গীদের দলের নেতা ছিলেন ভাস্কর পণ্ডিত। আজ বাংলার কালী পর্বে যে কালী মন্দিরের ইতিহাস নিয়ে আলোচনা করব, তার সাথে জড়িত ভাস্কর পণ্ডিতের নাম। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের মালঞ্চের দক্ষিণা কালীর মন্দিরের এলাকায় পরিচিত ডাকাত কালী হিসেবে। শোনা যায় মারাঠা দস্যু ভাস্কর পণ্ডিত এই মন্দিরে আত্মগোপন করে থাকতেন। সেই সময়ে এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ভর্তি এবং হিংস্র জীবজন্তু এই অঞ্চলে থাকত। যখন দফায় দফায় নবাবের সেনার সাথে দস্যুদের সংঘাত দেখা দিত, তখন ভাস্কর পণ্ডিত ধরা না পড়ার জন্য এই মন্দির বেছে নিয়েছিলেন। এই মন্দিরে তিনি আশ্রয় নিতেন এবং কোথায় বেরোনোর আগে এখানে পুজো দিয়ে বেরোতেন। সেই থেকে এই কালীর নাম ডাকাত কালী। আজও বহু মানুষ ডাকাত কালী বলেই ডাকেন এই দক্ষিণা কালীকে। যদিও এখন এই অঞ্চল উন্নত এবং সব শ্রেণীর মানুষ আসেন পুজো দিতে। এই পুজোর ভার একসময় গ্রহণ করেন স্থানীয় জমিদার গোবিন্দ রায় মহাশয় এবং তার প্রচেষ্টায় মন্দিরের সংস্কার হয়। সেও প্রায় 300 বছর আগের কথা। জমিদারের অবর্তমানে গঠন হয় একটি ট্রাস্ট। সেই ট্রাস্ট আজও নিষ্ঠার সাথে পুজোর সব দায়িত্ব পালন করে আসছে। প্রতি বছর কালী পুজোর ধুমধাম হয় এখানে। সেই তিথিতে প্রচুর ভক্তদের ভিড় হয়। বর্তমানে এখানে রয়েছে চারচালার মন্দির। মন্দিরের গায়ে রয়েছে টেরাকোটার কাজ, মায়ের মুখশ্রী মোম দিয়ে তৈরি। দক্ষিণা কালীর পুজো হয় তন্ত্রমতে। বহু মানুষ এখানে নিজের মনস্কামনা জানিয়ে সুফল পেয়েছেন। আবার আসবো আগামীকাল অন্য কোনো কালী কথা নিয়ে। আমি যে নতুনত্ব কালী কথাগুলো বলছি না, এটা এই বছর বইমেলা থেকে কিছু সংগ্রহ করেছিলাম, কিছু কিছু স্টল থেকে বইমেলা গিয়ে আমি বইমেলা 3 দিন গিয়েছি, শুধু এই বিভিন্ন রকম
একদম বাহ, বই সংগ্রহ করার জন্য।
বই সংগ্রহ করে আমি অনেক রকম কালী কথায়, মানে বাংলার আরও অনেক কালী আছে, সেগুলো নিয়ে আসবো পরপর।
একদমই তাই।
আচ্ছা, আগামী হচ্ছে 9 তারিখ, অর্থাৎ আগামী শুক্রবার মৌনী অমাবস্যা। গ্রহদোষ খণ্ডনের জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। অনেকেই যোগাযোগ করেছেন, প্রায় শেষ। আমি তাও বলছি যে আজ এবং আগামীকালের মধ্যে কিন্তু, আর আমি কিন্তু সব লিঙ্ক দেওয়া শুরু করে দেবো আজকে থেকে, আর পুজোর লিঙ্ক। আর যারা আপনারা মনস্থির করছেন যে আমার এই পুজোটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আমার YouTube channel Astrochakra VRIGUR SRI JATAK, Astrochakra VRIGUR SRI JATAK এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা পুরো মৌনী অমাবস্যার পুজোর live অনুষ্ঠানটা দেখতে পারবেন তারাপীঠ মহাশ্মশান এবং আমার মা সর্বমঙ্গলার মায়ের মন্দির থেকে।
যে গ্রহদোষ খণ্ডনের ক্রিয়াটা হবে সেটাও কিন্তু দেখতে পাবেন। আর প্রত্যেককে লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে যারা গ্রহদোষ খণ্ডন করতে চাইছেন, এবং আপনারা কিন্তু ঘরে বসেও পুজো দেখবেন। এবং আপনারা যারা আসতে চাইছেন, অনেকেই আসবেন পুজোর উপলক্ষে, এবং তারা কিন্তু মানে এবারের পুজোয় মানে সে আমাদের শুধু বাংলার নয়, বাংলার বাইরে থেকেও লোকজন আসবেন পুজোর অনুষ্ঠানে, অর্থাৎ তারাপীঠে এই পুজোর বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। বারবার বলবো যে আমার এই গ্রহদোষ খণ্ডনের ক্রিয়া সম্পূর্ণভাবে সততার সাথে হয়, এর মধ্যে কোনো রকম জল থাকে না।
একদম
আপনারা একবার আসুন, সামনে বসে গ্রহদোষ খণ্ডন করুন, আপনার বা আপনার সন্তানের নিজের চোখে দেখে যান।
একদম। অনেক ধন্যবাদ জানাবো পন্ডিতজিকে। আজকে হাতে সময় নেই, আজ রাত 9টায় অনুষ্ঠান দেখুন এবং তার আগে অবশ্যই মেচেদার চেম্বার এবং হাতিবাগানের চেম্বার আপনাদের জন্য। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের।
নমস্কার।